কিছুদিন আগে বাংলাদেশের কয়েকটি নিউজ পেপারে সামারাবীরার অতীত পরিসংখ্যান তুলে ধরা হয়। একটি বিষয় অবাক করা হলেও সত্য যে সামারাবীরা ওয়ানডে ক্রিকেটে কখনো ছক্কা মারেননি। ইংল্যান্ড ক্রিকেট দলের বাংলাদেশ সফর দিয়ে মুশফিক তামিমদের সাথে ব্যাটিং উপদেষ্টা হিসেবে যুক্ত হন শ্রীলঙ্কার সাবেক ক্রিকেটার থিলান সামারাবীরা। কয়েক দফায় মেয়াদ বাড়িয়ে জাতীয় দলের সাথে তাকে রাখা হলেও এবার বাংলাদেশ দলের ব্যাটিং উপদেষ্টার পদ থেকে সামারাবীরাকে অপসারণ করার সিদ্ধান্ত নিয়েছে Bangladesh cricket বোর্ড বিসিবি। প্রথমে সামারাবীরাকে স্বল্প মেয়াদে ঘরের মাটিতে অনুষ্ঠিত ইংল্যান্ড সফরের জন্য নিয়োগ দিলেও পরবর্তীতে তার পারফরমেন্স বিবেচনা করে নিয়োগের মেয়াদ বাড়ায় বিসিবি। নতুন মেয়াদে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও তামিম মুশফিক রিয়াদদের সাথে কাজ করেছেন লঙ্কান এই ক্রিকেটার। লম্বা মেয়াদে কাজ করলেও তার কাজ থেকে আশানুরূপভাবে ক্রিকেটাররা কিছুই আহরণ করতে পারেননি এমন অভিযোগে শেষ পর্যন্ত বাংলাদেশ ক্রিকেটে সামারাবীরার অধ্যায়ের অবসানের সিদ্ধান্ত নিতে বাধ্য হল বিসিবি। বিষয়টি নিশ্চিত করেছেন বিসিবির ক্রিকেট অপারেশনস কমিটির প্রধান আকরাম খান। সামারাবীরার বিদায় প্রসঙ্গে তিনি বলেন, সামারাবীরাকে আমরা আর রাখছি না। আসলে সামারাবীরার কাজ নিয়ে নেগেটিভ ও পজিটিভ দুই ধরনের মতই ছিল। এদিকে সামারাবীরার অপসারণের পর টাইগার ব্যাটসম্যানদের নতুন ব্যাটিং উপদেষ্টা সম্পর্কেও ভেবে রেখেছে বিসিবি। ক্রিকেট বোর্ডের বিশ্বস্ত সূত্রে জানা গেছে, ব্যাটিং উপদেষ্টা হিসাবে অস্ট্রেলিয়ান মার্ক ওনিলকে নিয়োগ দিতে যাচ্ছে বিসিবি। এই বিষয়ে সব কাজ এরই মধ্যে সম্পূর্ণ করে ফেলেছে বিসিবি বলেও জানা গেছে। এখন অপেক্ষা শুধু আনুষ্ঠানিক ঘোষণার। প্রসঙ্গত, মার্ক ওনিল অস্ট্রেলিয়ার হয়ে বিয়াল্লিশ টেস্ট খেলা নর্ম ওনিলের ছেলে। বাবা আন্তর্জাতিক ক্রিকেটের পদচারণা হলেও মার্ক ওনিল এই অভিজ্ঞতা থেকে বঞ্চিত। প্রথম শ্রেণীর ক্রিকেট খেলেই ক্রিকেট ক্যারিয়ারের অবসান ঘটানো এই ক্রিকেটার নিউজিল্যান্ড ও ইংল্যান্ড কাউন্টি দল মিডলসেক্সের হয়ে কাজ করেছেন। আপাতত স্বল্প মেয়াদে বাংলাদেশ তাকে দলের ব্যাটিং উপদেষ্টা হিসেবে নিয়োগ দিচ্ছে খবর পাওয়া গেছে।